হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো হচ্ছে কি আপনাদেরকে আমরা যে প্রোডাক্টগুলো এখন দিব এই ভিডিওর সবগুলো হচ্ছে গিয়ে 250 টাকা করে। হ্যাঁ, কিছু কিছু আছে 350 বা 300 টাকা করে, বেশিরভাগই 250। যেমন এই কামিজটা, এটার বডি কত আছে? হ্যাঁ, এটার বডি আছে 38-40, লং আছে 46। বডি 38-40, লং আছে 46। এটা কিন্তু একটা ব্র্যান্ডেড কুর্তি, এখানে ইয়া আছে, ঠিক আছে, যেরকম আমি নাম না দেখাই। এটা অনেক সুন্দর স্নেক প্রিন্টের মধ্যে, বডি আছে 38-40, লং আছে 46, প্রাইস মাত্র হচ্ছে গিয়ে 250 টাকা। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। হ্যাঁ, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কি আপনারা মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা, এটা আরেকটা। এটার বডি কত আছে? এটার বডি আছে 34-36, এটার বডি আছে 34-36, লং আছে হচ্ছে গিয়ে 42, লং 42, বডি 34-36, বডি 34-36, লং আছে হচ্ছে গিয়ে 42। এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে গিয়ে 350 টাকায়। হ্যাঁ, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন। এটাও সুন্দর ছিল, হ্যাঁ, এটাও সুন্দর ছিল। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে বক্স করে দেবেন। তারপরে এই ফ্রক, এটা ব্ল্যাক কালার একটা ফ্রক, এটা মাত্র আপনারা হচ্ছে গিয়ে 300 টাকায় পেয়ে যাবেন, মাত্র 300 টাকা। এটার বডি কত আছে? এটারও বডি আছে 36-38, লং আছে এটা পুরো 48, এটা লং আছে 48, বডি 36-38। কোমরটা কিন্তু এই যে স্মোকি করা, হ্যাঁ, কোমরটা স্মোকি করা, এটাও সুন্দর। প্রাইস মাত্র 350 টাকা। হ্যাঁ, এটাও সরাই ফেলতেছি। যার যে ড্রেসটা ভালো লাগে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিন বক্স করে দিবেন। এটার বডি আছে 36-38, লং আছে 36, লং 36, বডি 36-38, প্রাইস মাত্র 250 টাকা। হ্যাঁ, এখানে সুন্দর করে কাজ করা আছে, প্রাইস মাত্র 250 টাকা। ওকে, পরে হচ্ছে এই একটা কোটি আছে, এটা হচ্ছে একটা কি বলি কোটু, যেটা কোটু রেখেছিলাম, এটাও অনেক সুন্দর। হ্যাঁ, এটা জানি কার অর্ডারের, তো এটা আপনারা নিতে পারবেন মাত্র হচ্ছে গিয়ে 300 টাকায় নিতে পারবেন এটা। হ্যাঁ, মাত্র 300 টাকায় নিতে পারবেন। এটা হিউজ একটা সুন্দর একটা কোটি, ঠিক আছে, মাত্র 300 টাকা নিতে পারবেন। এটাও সরাই ফেলতেছি। তারপরে হচ্ছে গিয়ে এই একটা ফ্রক আছে, এটা অনেক প্রিমিয়াম একটা ফ্রক, এটাও মাত্র আপনারা হচ্ছে গিয়ে 300 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, এটার কোমরটা স্মোকি করা এন্ড গলাটাও হচ্ছে গিয়ে সুন্দর করে, এই যে আপনারা অফ শোল্ডার করেও করতে পারবেন, গোল গলা করেও করতে পারবেন। এটা অনেক প্রিমিয়াম একটা ফ্রক, এটা আপনারা লং পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 38-40, প্রাইস আছে মাত্র 350 টাকা। এটাও সরাই ফেলতেছি। হ্যাঁ, এটাও সরাই ফেলতেছি। তারপরে এই ফ্রকটাও অনেক সুন্দর, এটার গলাটা হাইনেক করা, ঠিক আছে, এটার গলাটা হাইনেক করা, এটাও অনেকটা দেখেন, এটা এরকম সুন্দর করে হচ্ছে গিয়ে হাইনেক করা আছে। হ্যাঁ, সুন্দর করে হাইনেক করা আছে। এটা লং আছে 48, বডি আছে 36 38 40, বডি আছে হচ্ছে গিয়ে এটা 38 40, 36 38 40, লং আছে 48, প্রাইস মাত্র হচ্ছে গিয়ে 350 টাকা। এগুলো যারা নেবেন নিয়ে নেন, এটা লাস্ট ডিসকাউন্টের লাইন। হ্যাঁ, এই লং ড্রেসের আমাদের আপাতত ড্রেস নাই। তারপরে এই যে এই কুর্তিটাও, এটা আপনারা মাত্র 250 টাকায় পেয়ে যাবেন। এটার বডি কত আছে? 38 40 42, 38 40 42। দেখেন কি পরিমাণে প্রিমিয়াম, এটা নুড কালার, খুবই সুন্দর একটা হচ্ছে গিয়ে, এটাও সেম ওই ইয়ারে।
ঠিক আছে, মাত্র হচ্ছে গিয়ে 250 টাকা। লং আছে 44, বডি আছে 38, 40, 42, মাত্র 250 টাকা। একদম ইনটেক, যারা নেবেন ঠিক আছে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। তারপরে হচ্ছে একটা শার্ট আছে, এটাও আপনারা মাত্র 250 টাকায় পেয়ে যাবেন। এটা প্রিমিয়াম একটা শার্ট আমাদের, এই যে দেখতে পারতেছেন, এটা কোটির মতো করেও পরতে পারবেন, ব্লেজার স্টাইল করে, তারপর হচ্ছে নর্মালও পরতে পারবেন। আমি আর পরে দেখাইতেছি না, এটাও 250 টাকায় পেয়ে যাবেন, বডি 36, 38, ঠিক আছে। তারপরে হচ্ছে এই একটা, এই যে ফ্লাওয়ার প্রিন্টের আছে, এটারও বডি আছে 36, 38, লং আছে 34, লং 34, এটাও পেয়ে যাবেন মাত্র হচ্ছে গিয়ে 250 টাকায় পেয়ে যাবেন। এটাও মাত্র 250 টাকায় পেয়ে যাবেন, লং 34, বডি 36, 38, এটাও সরাই ফেলতেছি। তারপরে হচ্ছে এই একটা টপস আছে, এটাও সুন্দর, এটা কিন্তু অফ শোল্ডার করা, হ্যাঁ এটা অফ শোল্ডার করা, এই যে, আর নিচে হচ্ছে স্মোকি করা। এটা মাত্র আপনারা হচ্ছে গিয়ে 200 টাকায় পেয়ে যাবেন, মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। লং 22, বডি 36, 38, মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। এটাও সরাই ফেলতেছি। তারপরে এই একটা ফ্রক আছে, বডি 36, 38, লং আছে 36, প্রাইস মাত্র 250 টাকা, প্রাইস মাত্র 250 টাকা। হ্যাঁ, এটা জর্জের ভিতরে হচ্ছে ইনার করা আছে, এটাও অনেক সুন্দর, প্রাইস মাত্র 250। তারপরে হচ্ছে এই একটা টপস আছে, ঠিক আছে, এটারও বডি আছে কত 36, 38, বডি 36, 38, লং আছে 32, লং 32, বডি 36, 38, প্রাইস মাত্র এটাও আপনারা মাত্র হচ্ছে গিয়ে 200 টাকায় পেয়ে যাবেন, মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। এটাও অনেক সুন্দর। তারপরে এই একটা টি শার্ট আছে, এটা অনেক সুন্দর অ্যান্ড প্রিমিয়াম একটা টি শার্ট, যে নেবেন অনেক ভালো লাগবে। এটা মাত্র আপনারা 99 টাকায় পেয়ে যাবেন, মাত্র 99। প্লেন যাওয়ার আর সময় পায় না, কি একটা অবস্থা। মাত্র 99 টাকায় পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর টেডি ভিসকসের একটা টি শার্ট, লং আছে 22, বডি আছে 38, 40, 42 সেটা, হ্যাঁ অনেক জোস একটা ম্যাটেরিয়াল, মাত্র 99 টাকায় পেয়ে যাবেন। সো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।